হাসিব ও জায়ান খুব ভালো বন্ধু। দুজনে এবার সপ্তম শ্রেণীর ছাত্র। আজ সকালে হাসিব ও জায়ান রিকশায় করে একসাথে স্কুলে রওনা দেবে।
মা, আজকে আমি আর জায়ান একসাথে রিকশায় করে স্কুলে যাব।
ঠিক আছে যাও বাবা হাসিব, স্কুলে মন দিয়ে পড়াশোনা করবে, কারোর সাথে দুষ্টুমি করবে না। ফি আমানিল্লাহ।
ঠিক আছে আম্মুজি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ, সাবধানে যেও। হাসিব আর জায়ান রাস্তায় অপেক্ষা করতে থাকে রিকশার জন্য। এই সময় রাস্তা দিয়ে একজন বয়স্ক রিকশাওয়ালা রিকশা চালিয়ে যাচ্ছে। তখন জায়ান তাকে ডাক দেয়।
এই রিক্সা যাবে?
হ, যাব। কোথায় যাবেন?
কমলাপুর স্কুলে।
উঠেন, যাব।
আগে ভাড়া ঠিক করে নেই। ভাড়া কত?
বিশ টাকা।
এখান থেকে এতটুকু রাস্তা বিশ টাকা? আমাদের নতুন পাচ্ছেন নাকি এই শহরে? পনেরো টাকা ভাড়া। প্রতিদিন আমরা যাওয়া আসা করি, গেলে চলেন, না গেলে নাই।
বয়স্ক মানুষ, রিকশা চালাতে কষ্ট হয়, তাই পাঁচ টাকা বেশি চেয়েছি।
জায়ান, উনি মুরব্বী মানুষ, পাঁচ টাকার জন্য ওনার সাথে তর্ক করিস না।
আরে চুপ কর, টাকা কি গাছে ধরে? চাইলেই পাওয়া যায়। চল।
চল হেঁটেই যাই তাহলে, দেরি হয়ে যাচ্ছে স্কুলের জন্য।
হাসিব স্কুল ছুটি শেষে বাড়ি ফিরে। বাড়িতে ঢুকতেই দাদুর সাথে দেখা হয়ে যায় হাসিবের।
আসসালামু আলাইকুম দাদু ভাই, তোমার শরীর এখন কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। তা তোমার স্কুলের সময় কেমন কাটলো?
সব কটা ক্লাস হয়েছে।
তোমাকে অনেক ক্লান্ত দেখাচ্ছে, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে দুপুরের খাবারটা সেরে ফেলো।
ঠিক আছে দাদু ভাই।
হাসিব সন্ধ্যায় বাবা মা ও দাদুর সাথে নাস্তা করছে। এমন সময় দাদু হাসিবকে জিজ্ঞেস করল,
দাদু ভাই, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে তোমার ও বাবার মতো একজন ভালো মানুষ হতে চাই। দাদু জানো, আজকে সকালে স্কুলে যাওয়ার সময় আমার বন্ধু জায়ান একজন বয়স্ক রিকশাওয়ালার সাথে খুব বাজে ব্যবহার করেছে। ও প্রায় সবার সাথে খারাপ ব্যবহার করে।
তুমি কি জানো কারোর সাথে হাসি মুখে কথা বলা, ভালো ব্যবহার করা একটা ইবাদত?
আজকে জায়ানের ব্যবহারে বয়স্ক লোকটা খুব কষ্ট পেয়েছে।
ঠিক আছে, চলো আজ তোমাকে শেখাবো ভালো মন্দের তফাৎ বের করবে কিভাবে।
ঠিক আছে দাদু ভাই।
নাস্তা শেষ করে দাদু হাসিবকে বোঝাতে থাকে ভালো ছেলেরা আর খারাপ ছেলেরা কেমন হয়, তাদের মধ্যে পার্থক্য কি।
ভালো ছেলে বা ভালো মানুষ হতে হলে তোমাকে অবশ্যই সত্যকে জানতে হবে এবং মানতে হবে। আর এই জন্য তোমাকে অবশ্যই কোরআন এবং হাদিস অধ্যয়ন করতে হবে, কারণ কোরআন হলো সেই গ্রন্থ যা আল্লাহ তাআলা তার বান্দাদের সঠিক পথ দেখানোর জন্য তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়েছেন। আর হাদিস হলো সেই গ্রন্থের ব্যাখ্যা যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা, কাজ এবং সমর্থনের মাধ্যমে তৈরি করেছেন।
কে ভালো কে খারাপ তা বুঝবো কিভাবে?
যারা সমাজে এবং মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারাই হচ্ছে খারাপ মানুষ। যেমন ধরো, বড়দের অসম্মান করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, ঝগড়াঝাটি করে, বিড়ি সিগারেট খায়, স্কুল কলেজে যাওয়ার নাম করে ফাঁকি দেয়, মা বোনদের অসম্মান করে চলে, তারা হচ্ছে খারাপ মানুষ।
আর ভালো ছেলে?
খারাপের বিপরীত ভালো। যে ভালো হয় সে মানুষের সাথে ভালো ব্যবহার করে, সমাজে শৃঙ্খলভাবে থাকে, সমাজে নিয়মকানুন মেনে চলে, বিপদে মানুষের পাশে দাঁড়ায়, পশু পাখিকে ভালোবাসে, মা বাবার কথা মেনে চলে, বড়দের সম্মান করে, সর্বোপরি ইসলামের আদর্শ মেনে চলে।
আচ্ছা দাদু, খারাপ পথ থেকে কেউ ভালো হতে চাইলে তাকে কি করতে হবে?
তোমাকে সত্যের পথে চলতে হবে, তাওয়াক্কুল করতে হবে, তওবা করতে হবে, মহান আল্লাহ তাআলার কাছে হৃদয় থেকে ক্ষমা চাইতে হবে। তুমি যদি ইসলামের পথে মেহনত করো, মহান আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত ক্ষমা চাও, তাহলে ইনশাআল্লাহ তুমি সঠিক পথে আসতে পারবে। ঠিক আছে দাদু ভাই, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো।
দাদা ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাকে ভালো ছেলে খারাপ ছেলে সম্পর্কে বোঝানোর জন্য। আগামীকাল আমি জায়ানকে বোঝাবো ও যা করে তা মোটেও ভালো ছেলের লক্ষণ না। আসসালামু আলাইকুম দাদু ভাই, শুভরাত্রি।
ওয়ালাইকুম আসসালাম।